মাশাআল্লাহ, এত ছোট গাছে সফেদা হয়ে গেছে, ওয়াও। আসসালামু আলাইকুম। এই যে এখন বাজে দুপুর 12টা, আর 12টায় আজকে ব্লগ শুরু করলাম। এটা হচ্ছে আমার একটা বারান্দা, এটা আমি এখনো সাজাইনি। এখানে আমি কিছু কিছু গাছ রাখবো। বাবা কোথায় গিয়েছিলা? ছাদে যাবা? চলো ছাদে যাই। আসো বাবা, ছাদে যাই। অনেক অনেক রোদ, এই যে এই রোদে এগুলো হচ্ছে শুকাতে দিয়েছি।
বাগানে যাই বুঝবে।
এগুলো কেন শুকাতে দিয়েছি? আর এদিক দিয়ে হচ্ছে এগুলো, আর এখানে আছে এই যে দেখুন যে আমার ছাদ বাগানের এদিক দিয়ে একবার ডাটা খেয়েছি, এখন আবার ডাটার বীজ ফেলছি। এই যে খুব সুন্দর হয়ে হয়েছে ডাটার বীজগুলো। আর এদিক দিয়ে হচ্ছে আমি একটা লাউয়ের চারা লাগিয়েছি, সাথে হচ্ছে বেগুন। এগুলো মাশাআল্লাহ বড় হচ্ছে। যে নয়নতারাগুলো, এগুলো নিচে রাখলে আমার ছেলে এগুলো হচ্ছে উঠিয়ে ফেলে, এই জন্য ওদেরকে উপরে রেখে দিলাম। এই যে আমার অপরাজিতা, নতুন একটি গাছ নিয়ে আসলাম, সফেদা গাছ। এই যে সফেদা ধরে গেছে, ওয়াও মাশাআল্লাহ মাশাআল্লাহ, ফুল এসেছে। তারপর যে এখানেও সফেদা এসেছে। এখন হচ্ছে এটাকে লাগাবো। যাক, অবশেষে হচ্ছে আমার সফেদা গাছটা এই যে টবে লাগিয়েছি। আমাদের গৃহিণীদের প্রতিদিনের একইকার কাজ, সেটা হচ্ছে রান্নাবান্না। আর রান্নাবান্না হচ্ছে কি রান্না করব, দুপুরে কি করব, রাতে কি করব, সকালে কি করব, এই টেনশন এমন কোনো গৃহিণী নেই যে করে না। তো আজকে দুপুরে হচ্ছে রান্না করব এই তো চিচিঙ্গা, এটা হচ্ছে এই যে মাছ দিয়ে, আর সাথে থাকবে এখানে ছোট করে আলু কেটে নিয়েছি, এটা একটু ভেজে নিয়েছি। আর হচ্ছে এখানে হচ্ছে মশলাটা কষাচ্ছি। আমি এটা হচ্ছে চিরকা মাছ দিয়ে করব, যে এই মাছটা দিয়ে করব।
যাই হোক, দুপুরের রান্না শেষ করে এখন ভাবলাম যে কি আর কি কাজ করা যায়। তো হঠাৎ করে চোখে পড়লো যে এই যে অর্কিড, এখানকার সব ফুলগুলো ফুটে গেছে, খুব ভালো লাগছে দেখতে। তো এটা হচ্ছে এখন আমি বারান্দায় নিয়ে হচ্ছে বেঁধে দিব একটু রোদের জন্য। তো এটা বারান্দায় ছিল, আমি একটু ফুলটা অনেক সুন্দর দেখে ঘরে নিয়ে এসেছি। তো।